বেটা, শীতের সকালে কুয়াশার মধ্যে গরম চা না খাইলে শরীরটাই যেন কেমন লাগে।
বাসা, শয়তানের বাসা,
দুইটাই।
আরে আমার ধরো, এই দাঁড়া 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 দাঁড়া,
এই এই এই
বাসা, শয়তানের বাসা। তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো।
এই খাড়া, এই এই খাড়া কইতাছি মাগুর পরে। এই যাও কই পোলাটারে লই এই, এই তোরা সামনে লই যাও কই, এই হালার মালার, এই এই থামা, এই নাম নাম গাড়িতে নাম, বাইরা নাম, এই সব সমস্যা, এই এই নাম নাম বাইরা, এই বাইরা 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 হালার ফালার বাইরা, এই বাইরা, এই এই তোকে সমস্যা কি?
ওকে কাকু, গাড়ি বের দিলেন কেন?
এই সকাল সকাল বেলা তোরা পোলাটারে কিডন্যাপ করে লাগিয়ে যাইতাছ কোথায়? এই
কই কিডন্যাপ করি? ওই আমাকে বন্ধু।
হ্যাঁ, তোর রোমবার বন্ধু কিসের বন্ধু? বন্ধু হইলে এরকম করে কিডন্যাপ করে লইয়ে যায়।
আরে কি কিডন্যাপ, আমরা যাই কুয়াকাটা পিকনিকে মিয়া।
এ আমারে দুন পুন বুঝাও, আমার এই দাড়ি আর নিচের রম্বা সম্বা একই পাকছে, বাতাসে বাতাসে পাকছে। আয়
আরে কাকা, ও আমাকে বন্ধু,
কিসের বন্ধু এরকম করে কিডন্যাপ করে লয়ে যায় বন্ধুরে?
ওরে কিডন্যাপ করতেছি নে। ওর বাপ হলো জন্মের কিপটে, জীবনে পিকনিকই জাতি দেয় না, আর পিকনিকই জাতি দিলেও টাকা দেয় না। এই জন্যই আমরা ওরে জোর করে নিয়ে যাচ্ছি। ওরে ওর বাপ এত কিপ্টের কিপটে, ওরে জীবনে ঘরের থেকে বাইরে যে মেন গেটে জাতি দেয় না।
বন্ধু এত চুপ কর, এমন না তুমি কও ওরা কি আসলে তোমার বন্ধু লাগে?
আরে আমারে ছাড়, আমারে সত্যি কথাটা কইতে দে কাকু। ওই ওরা সবগুলো আমার বন্ধু লাগে, আর আমারে কুয়াকাটা নিতে আছে ঘুরতে।
এ সামরা, এই তুই আগে কবি না ওরা তোর বন্ধু লাগে, হেলে এতক্ষণ ডাইনে চলে খিচুড়ি পাকাইছো কি লেগা?
এই কাকা, ওরে বলা লাগবে কি? আমরা বলতেছি বিশ্বাস হচ্ছে না। আপনি যদি শুধু মুরব্বী না হতেন, আপনার একদম পাড়ায় মেরে ফেলতাম আমি।
কি কইনি? এই সামরা, এই মার করবো, তুই আমারে সরাবি, তুই আমারে চেনো।
কাকু কাকু, ওই এতিম, ওই এতিম, ওর ঘরে সৎ মা, সৎ মা জ্বালায় কাকু।
কি সৎ মা?
এই ক সৎমা ক, করছিস না কেন?
কি কইলে সৎমা, কি কইলে?
হায় হায়, আমার সৎ মা, আমি হ্যাঁ সৎ পোলা।
ওই খুব জ্বালায়, কোথাও বাইরেতে যায় না কাকু। ওই যে প্যান্ডা পরবে হেনেও স্বাধীনতা নাই, ওর প্যান আর একজনে পড়াই দেয়।
তোর সৎমা তোর একসের জ্বালায়, তোর বাপে কিছু কয় না?
আরে না, কিচ্ছু কয় না, কিচ্ছু কয় না।
এই সামরা
ওর বাহে, ওর মায়ের মূর্তি পাগল, মায়ের যা কয় হেই ওটে বয় মায়ের কথায় কাকু।
কি ওই আজ পর্যন্ত একটা ভালো বাপ পাই নাই। এ গেদা, এ বাজান, তুই চিন্তা করিস না, আজ হইতে আমি তোর এক ভালো বাপ, আমি তোর বাপ হইয়ে তোর আজকে অনুমতি দিলাম, তুই আগলাগে কুয়াকাটা যা। তুই যাওয়ার আগে তোর এই নিউ ব্র্যান্ড বাপের একটা ছোটবেলার করুণ কাহিনী শুনে যা। আমারও ছিল স্বপ্ন একদিন এই ছোটকালে। আরে সাদাগুলো পাইছে কি?
বাবাকে নামো, কথা আছে, আও আমরা আও, কথা আছে, খাড়ান খাড়া, সবাই খাড়া।
এই
কি হয়েছে কি কথা আছে লেকি? আমরা কুয়াকাটা যাওয়ার পথে যেখানে যে খরচা বাঁধবে সব খরচা আমরা ভাগ্য করিয়ে দিমু, কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন তেল লাগবে, গাড়ির তেল লাগবে ৭,০০০ টাকার। এ বাঘে কত করে পড়ে?
তাহলে 1000 টাকা করে পড়ে।
দাও ১,০০০ টাকা করে সবাই বাইক করো।
এই আমি কিন্তু কোনো টাকা দিতে পারবো না।
হ্যাঁ কে?
আমি টাকা পাবো কই? তোরা যে আমার চার দোকানতে স্যাংদোলা করে উঠাই লইলি, আমার কোনো টাকা আছে? আমি কোনো পূর্ব প্রস্তুতি লই আইছি?
এবারে তার তোর টাকা দেবে কেটা?
তা আমি কেমনে কম? তোরা আছো, তোরা জানো।
তোর আব্বারে ফোন দিয়া হেদারে টাকা আছে ১,০০০।
এ আমার বাইরে তোমরা চেনো না? আয় আমার বাহের পকেটে একটা টাকা বাইরে নাই, আর আমার বাহের যদি হনে তোগো লাগে আমি কুয়াকাটা যাই, জোতা দিয়া বিড়াইবে আমারে।
ওই হইছে ওর বাহের চাইও বেশি। এবারে ফোন দিয়া ভালোভাবে কথা বলিয়ে বল যে আব্বু ১,০০০ টাকা দেন, বল।
এ আব্বা আমার না তোর? আয় আমি চিনি না, আমার বাইরে একটা টাকাও দেবে না।
আমরা আছি তো, তুই মোবাইল করে টাকা চা,
তোরা যেহেতু আসো তাই তোরা ফোন দে, ফোন দিয়ে তোরা টাকা চা।
তাহলে তুই কোনো কথা কইতে পারবি না। আমরা যা করবো তুই খালি চাই চাই দেখবি, হয় হয় করবি।
হ্যাঁ তুই কোয়া যা।
ঠিক আছে, আমরা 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 বুঝতে লমু। এই মোবাইল বাইর কর দি, তোর ভাইয়ের নাম্বারটা কর দি,
এই নাম্বার ক ভাই। এ বন্ধু, এই আমার এই ফোনে যে মিনিট খরচ হয় টাকাটা দিয়ে দিস.
আরে কাজটা রে
নাম্বার ক।
19 কেজি 500 লেখেন সাহেব।
হ্যাঁ লেখছে 19 কেজি 500।
হ্যালো,
আইজুদ্দিন সাহেব বলতে আছেন,
আইজুদ্দি বাণিজ্য ভান্ডার হইতে মহাজন আইজুদ্দি বলছিলাম।
আপনার পোলায় আমাকে কিডন্যাপ করছে।
কে?
এই হালা বলা, আমরা কিডন্যাপ করছি।
হ্যাঁ, আপনার পোলারে আমরা কিডন্যাপ করছি।
কি করবো?
কে?
এবার হর্ষ কি হয় আমার পোলা কই এখন?
পোলা ভালো আছে, পোলা জায়গা মতোই আছে।
না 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 না, আমি বিশ্বাস করি না তোকে কথা, আমার পোলার লগে আমার কথা কওয়া আগে।
তোর ভাই কথা কইবে, কথা ক।
এ না না, আমি কথা কইতাম না।
এ হালার ফলা তা উডম কেমনে, কথা ক।
আরে ফোনে কথা কইলে আবার ফোনে চোপড়াইবে।
এ হালার ফলা ফোনের মধ্যে চোপড়ায় কেমনে?
আর তোরা দেখবি দেখ, এইটা আমি দে, আমার দে দে।
নে রে কথা কর তুই।
আব্বা।
মাউয়ার তো যাই যাই কিনে বারে রাতে পড়তো না তোর গোষ্ঠী কি লাগে।
হাতাইলে কম দিয়ে।
আমিও তো বুঝলাম না।
এই দেখছো দেখছো, এই তুই কথা ক।
এ আঙ্কেল, এ আঙ্কেল, টাহা না দিলে পোলা মার দিলাম।
ও বাবা বাবা, কত দিতে হইবে? কত কত?
পুরাই এক দিতে হইবে, এক, নইলে পোলা মার দিলাম। ঠিক আছে না?
1 লাখ চালি তো স্যার, সেটাই ঠিক আছে।
কি এবার এ পোলার মায়ের আমি বিয়ে হচ্ছি 200 টাকা কাবিনে, তুই এই পোলা ছাড়াই নে আমাতে এক দাবি করো। এবার আমি যেটার মুন্ডা পোলা লই যা, তোরা লই যা, বাইচে থাকলে ওই পোলা আরো হইবে ইনশাল্লাহ।
হালার ফালা ভালো করে কইছি, কথা কানে লাগে না। না এই পোলার হাত পা ভাঙ, হাত পা ভাঙ, ভাঙ।
বাবু দেখ তোকে একটা কথা কই, ও পোলার হাত পাও ভাঙ্গিস না, তাতে আরে হারা জীবন আমার বহাই বহাই খাওয়ান লাগবে, অসাইতে পরে জনে তোরা মারিয়ে হালা।
এ হাত দুইটা ভাঙবি, পাও একটা ভাঙবি, হাঙ্গা জনম তোমার বয় খাওয়ার লাগবে মুরব্বি।
মহাজন, পিএসের গাড়ি আইছে,
রাখ তোর মেয়ে আমার পোলা লই গেছে, বিয়ে বসিয়ে দে, আমার আইয়ে বসিয়ে দে, আমার পোলা নাই, আমার বিয়ে দিয়ে ওর মুখে আমি।
পিএসের গাড়িটা আনলোড করতে হবে।
তোমার টাকা লাগবে না, পাও ভাঙ, হাত ভাঙ।
না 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 না, ডেটে আছি আমি, এক ডেটে আছি বেটা। এই একও আমি ওই পোলার পেছনে খরচা করতাম না, পোলায় পরীক্ষায় পাস করছে, এখন চাকরি বাদা করিয়ে খাওয়াইবে, এর জন্য আমি রাজি হয়েছি। যা দিলাম ওই পোলার জন্য 1000,
হাই হাই একা কি বলে 1000? এ 1000-এর কথা কয়, কয় কয় কি শুনছো, মাথাটা নষ্ট হয়ে যায় না? এ মুরব্বি কিসের 1000?
তোমরা না করলে 1000।
কি বলে 1000? এদি কয় 1000, আমি কইছি 1 লাখ, উনি কয় 1000। এ তোর ভাই 1000 কি কয় কি?
আমার ভাই তো 1000 দিতে চাইছে, এই তো কপাল।
এখন কি হল ক?
শোন, আমি একটা বুদ্ধি দিই, যেহেতু আমরা তেল পাম্পে আইছি, এই তেল বাবদে 1000 নে, 1 লাখ পরে নেওয়া যাবে।
মুরব্বি ডান ডান 1000 পাঠান।
ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট দাও বাবু,
ওর সোবাহান আল্লাহ, 1000 টাকা বাড়াইবে, ব্যাংক অ্যাকাউন্ট চাই।
আমি ব্যাংকে সারা লেনদেন করি দিয়া।
এ আপনার আন্দাজ পাঠিয়ে না, মোবাইলে পাঠান।
মোবাইলে দাও, দাও নাম্বার দাও।
হ্যাঁ মোবাইল অ্যাকাউন্ট আমি এখনই ব্যবস্থা করবো অনেক, কারণ
এই আমার মোবাইল অ্যাকাউন্ট আছে কিন্তু, আমার নাম্বার দিয়ে দে,
তোর আছে। এই নাম্বার উঠান, 88951 কি?
আমার কাছে, আমার কাছে দে। এই আইজুদ্দিন কাকা 88
তোরে ওই যদি কাকা কই তুই নাম্বার ক।
881597।
হালার হালারে কইছি ঘর দিয়ে বাইরে যাবি না, কিডনি রাত্রে গেলে আমার 1000।
এই বন্ধু টাকা পাঠাইছে।
দাঁড়াও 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 দাঁড়াও, এই হাসির সাথে একটা দুঃখের খবরও আছে।
আবার কি দুঃখের খবর?
কাকা তো খরচ পাঠায়নি, 20টা কম দেছে। এখন এই 20টা না দিলে কিন্তু আমি টাকা বাইর করবো না। ওর কাছে আমি এমনি আগে 16টা পাই।
এ তোর বাপের ফোন দিয়ে ক খরচা পাঠাইতে ক।
এ আমি টাকা চাইতাম না, তোরা ফোন দে।
ওরে আল্লাহ, তোর বাইরে 30 মিনিট মুখ দিয়ে গেদা বাইরেই গেছে, রাজি করতারি না। এ পকেট আতা।
এই দেখ, এই তোর কাছে আগে 16টাও পাই কিন্তু।
এ দে। আমরা এখন ওই কুয়াকাটা যাওয়ার আগে এই পট্টখালি হোটেলে খাইয়ে লইতে হবে দুপুর দিয়া। এই শোনো, যে কোনো একটা খামু সবাই মিলে, ওইটা টাকা দিয়ে দিমু। তাহলে এক কাম করি, গরুর গোস্ত এখানে হইলো তুই 170 টাকা গরুর গোস্ত, 170 টাকার গরুর গোস্ত খাই আর লগে ভাত টোটাল 200 করে দিয়ে সবার দিয়ে উঠাও, 200 করে দাও। আয় তাড়াতাড়ি।
কাসরা মোহাব্বত ওয়ালা কাসরা নে লে লি মেরি জান। একলারের পোলা লইয়া আছি বিপদে। হ্যালো
আঙ্কেল, আপনি কেমন মানু, আপনি যে পোলাডারে ছাড়াইনের লোক 1000 টাকা দিলেন, এই পোলাটাতে বাড়ি তো মাইর যাইবে, হে ভাড়াটা আপনি দেবেন না?
এই তোমরা কেমন কথা কও? কোন রোববার কিডন্যাপার হয়েছে? তোমরা পোলাটা লই গেছো, মুক্তিপণের টাকা পাই গেছো, এখন তোমরা পোলাটা এই ডেলিভারি সার্ভিস দেবো না? কোন রোববার তোমরা কিডন্যাপার হয়েছে? তোমাকে সার্ভিসই ভালো না বাবু। আমি রাহি, আমি রাহি।
আরে কাকু খাড়া নাই কাকু, এই কাকু, এই তোমার পোলার হাত পাও সব কাইটটা কুচি কুচি করে কিন্তু আমি লটপটি বানাই খামু ভাত দিয়া।
বাবু কয়টা লাগবে? কয়টা?
এখনই 200 টাকা ভাড়া বানাইবেন।
বাবু দিতে আসি, টাকা দিতে আসি, ব্যাংক অ্যাকাউন্ট দাও।
আবার ব্যাংক অ্যাকাউন্ট? কাকু আমার পোলার করলে পাওটাও সব কাট খেলামু, 200 টাকা ব্যাংকে দেওয়া যায়?
আচ্ছা ঠিক আছে, আমি এই নাম্বারে দিতে আসি।
সেই আই তা আইসে কিনে দেইস,
বন্ধু আবার ঝামেলা হয়ে গেছে,
তা বাড়াইছে এই দেখো।
টাকা আছে কিন্তু ফেলেক্সি লোড।
এ তা ফেলাচ্ছিল উঠতেছে, কি হয়েছে? ওই হেঠা হাইতে কথা কইবে না, এটাও খরচ করবে না,
আরে বাবা, এই 200 টাকায় তো কথা কওয়া যাবে না। 200 টাকার অফারে এমবি কার্ড আছে, এমবি টফি টফি
না না, তুমি ওই টাকা দেবা, তুমি টাকা দেবা, তোমারও তো খাও যায় কা, তোমার মোবাইল দেওয়া লাগবে, তুমি তো মোবাইলে টাকা নিতে চাইতো। এই টাকা হতাইতে নে,
ওই টাকা দেবে।
তুই 200 টাকা দিবি।
মানে আড়িয়ে এক বাড়ির ঘরে দাঁড়া আর কি।
খাওয়াটা হলে ভালোই হয়েছে না? হ্যাঁ, আমার সবাই খাই গাড়িটা খুল,
এ গাড়ি স্টার্ট দে।
তাড়াতাড়ি চল। গাড়ি কই?
গাড়ি কই? এ বন্ধু,
আমার আব্বার গাড়ি, আমার আব্বার গাড়ি ভাড়া নিয়ে আইছি। এ এদিক নাই, এদিকে এদিকে।
স্যার আমরা হোটেলে ভাত খাইতে ঢুকছি, ভাত টাত খাইয়ে বাইরেই দেই আমাগো গাড়ি নাই।
এমনও তো হইতে পারে যে গাড়িটা আপনারা হোটেলের ভিতরে নিয়ে বইয়ে খাইছেন, এখন খাওয়া দাওয়া শেষ করে বাইরে এসে দেখছেন গাড়ি নাই।
বুঝলাম না মানেটা কি?
মানে মনে করেন ওই অনেকে আছে না, মোবাইল, মানি ব্যাগ, গাড়ির চাবি ভাতের টেবিলে বইয়ে খাইয়া থুইয়ে মনের বলে চলে যায়, এরকম কিছু হয়েছে কিনা?
স্যার ওটা খেলনা গাড়ি না, ওটা বড় গাড়ি, চালানো গাড়ি।
ও ওটা তো বড় গাড়ি, ওটা তো ভিতরে যাবে না, ওটা বললে তো আমারই ভুল হয়ে যাবে। আচ্ছা গাড়ির মডেল কত?
2014 মডেল।
এই একটা ভুল করছেন ভাইজান, নেবেনই যখন 2019-এরটা নিতেন, পুনরায় ব্যস্ত গেলে ভালো দাম পাইতেন।
স্যার আমাকে গাড়ি চুরি হয়ে গেছে স্যার, গাড়িটা বাইর করে দেন।
আপনার কি কালারের গাড়ি?
কালা। কালা
কালা গাড়ি ভালো গাড়ি, কিন্তু ভিতরে একটু গরম হয় বেশি।
আমার গাড়িটা তাড়াতাড়ি খুঁজতে দেন স্যার, ওইটা আমার আব্বার গাড়ি, আব্বাই ভাড়া দেয়, আমি ড্রাইভারে ফুসলাই ফাসলাইয়ে লইয়েছি, বন্ধু বান্ধব লইয়ে আমি পিকনিকে যাবো কুয়াকাটা।
আচ্ছা গাড়ির নাম্বারটা বলেন।
আর নাম্বার 019।
ও বাংলা লিঙ্ক।
কিছু ক।
স্যার ওটা বাংলা লিঙ্ক না, ওটা একটা নাম্বার, পুরোটা শোনেন আগে।
01953।
নোট করো, 01953। চলেন থানায় চলেন।
থানায় কেন?
এতক্ষণ যা বললেন তা লিখতে হবে না?
তাহলে এত সময় আপনার সাথে আমরা কি বক বক করলাম আর আপনি কি শুনলেন?
কারণ থানায় না গেলে তো আমি জানতে পারবো না কি লিখতে আছি, আপনাকে তো বিনা করে থানায় নিতে পারি না।
স্যার এই গাড়িটার নাম্বার জানি কত?
01953।
গাড়ি দেখি কালা, তার ওই একই নাম্বারের গাড়ি আমাকে পিছন দিতে এক গেলে কেবল।
এই আর একটা ভুল করছেন ভাইজান, আপনাকে যে একই নাম্বারে দুইটা গাড়ি আছে এটা তো আগে বলেন নাই।
ওরে একই নাম্বারে দুইটা গাড়ি হয় না, ওইটাই আমাকে গাড়ি, ওইটা আটকান, আমরা সামনে কেউ নাই, সামনে কেউ নাই, আটকান গাড়িটা, আটকান স্যার।
সামনে আমার ব্যাচমেট আছে।
কল দেন স্যার, কল দেন তাড়াতাড়ি, গাড়িটা আটকান সামনে।
ও আমার মোবাইলে তো ব্যালেন্স নাই।
আরে ওকি টকি নাই, ওকি টকি দিয়া ফোনটা দেন।
ও অকি টকিটা সকালে চার্জ দিতে ভুলে গেছি, এই লেগে আনি নাই।
আমার মোবাইল দিয়ে কল দেন, আমার মোবাইলে ব্যালেন্স আছে। নাম্বারটা কর, নাম্বারটা কর।
আমার ব্যাটসম্যান নাম হলো শফিক, দাঁড়ান বাইর করতেছে নাম্বারটা। Shafiq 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 Shafiq
Shafiq Shafiq Shafiq Shafiq Shafiq.
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গারো শফিক, তেরা শফিক, বয়রা শফিক, পাইছি পাইছি বয়রা শফিক। ভাই নাম্বারটা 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 0190321। এই আমার বেস্ট মেট, হ্যাঁ, একসাথে রাজশাহীতে আমরা ট্রেনিং করছি। এই সময় একটা ঘটনা ঘটছিল বুঝছেন, এই ঘটনার সময় যখন ট্রেনিং চলতেছিল ও
স্যার কল রিং হয়, রিং হয়। এলাম কথা কন।
হ্যালো বন্ধু, আছো কেমন? হয় আমি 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 চেনছো, বাড়ির সবাই ভালো আছে? ভাবি বাচ্চা ভালো আছে?
স্যার আমাকে গাড়ির কথা কন।
আরে দাঁড়ান ওই বন্ধু, ওই তোমার বাড়ি তো চা খাওয়ার দাওয়াত একবার দিল না। শুনছি ভাবির হাতটাও সুন্দর, চাও খুব সুন্দর বানায়, কিন্তু তুমি একবার দাওয়াত দিলা না। আমি কি ভাবির দিকে চাইতাম? আমি তো মাথা নিচ করে যাইতাম, চাটা খাইয়া নিচ করে আইডিয়া আইতাম।
স্যার আমাকে গাড়ি গাড়ি।
এ হন হন হন, যে লেগে তোমার ফোন দিছি, এই কিছু জেন্টেলম্যান আইছে, হেনকে একটা নসিমন হারাইছে।
আরে বাবা, এটা নসিমন না, নোহা গাড়ি গাড়ি।
নাম্বারটা জানি কত?
01953।
01953। বুঝছো বন্ধু, কালা কালা রঙের নোয়া নোয়া। হ্যাঁ, মডেল যেন কত বলছিলেন?
2014।
ও 14-র মডেল বন্ধু, বুঝছো? আর বন্ধু দেখো তো কালা নোয়াটা ধরে একটু বেশি টেচে দিতে পারো কিনা, হেলে লোকগুলো একটু উপকার হয়।
কে বেচবে, কে বেচবে, কে রে? তোরা কথা বল, তোরা কথা বল।
গাড়িটা আপনি ধরে আমাকে কাছে দিয়ে দেবেন, ওটা আমাকে গাড়ি।
আর তুমি বেসবা কেন, তুমি বেসবা কেন? তুমি ধরো, ধরে রাখো, এই লোকজন উপকার হবে। আগো গাড়ি হারাই গেছে। 01953।
কি কও বন্ধু, তুমি যখন ফোন দিয়ে চালাও তখন তো আমি গাড়ি চেক করতে আসলাম, ওইটাই আমি চেক করে ছাড়িয়ে দিচ্ছি, ওটা তো।